আসুন আগামীতে আমরা কোরআনের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি, আল্লাহর আইনের জন্য নির্বাচন করি, ভোট দেই। আমরা বহু দেখেছি মুসলমান হিসেবে কোরআনের রাজ দেখিনি, কোরআনের শাসন দেখিনি। মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব সকলের কোরআনের শাসন প্রতিষ্ঠা করা এবং ইহকাল পরকালে শান্তি, মুক্তি, কল্যাণ লাভ নিশ্চিত করা। সুতরাং কোরআনের শাসনের জন্য জানমাল আমরা কুরবান করি। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর দিন হবে ইসলামের দিন। সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন। মার্কা কি? দাড়িপাল্লা, ইনসাফের পাল্লা।